আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবুজ সংঘের পক্ষ থেকে প্রত্যেক পরীক্ষার্থীর হাতে ট্রান্সপারেন্ট বোর্ড দিচ্ছি, একটি করে পেন, একটি জলের বোতল ও একটি গোলাপ ফুল দিয়ে আমরা তাদের সম্বর্ধনা দিচ্ছি। পরীক্ষার্থী যাতে ভালোভাবে পরীক্ষা দিয়ে বৃহত্তর জায়গায় প্রতিষ্ঠিত হোক বা উদার মনের মানুষ হোক, এটা আমরা সবুজ সংঘের সদস্য মানে কামনা করি। আমরা প্রত্যেক পরীক্ষার্থী অভিভাবক অভিভাবিকদের জন্য আমরা বসার ব্যবস্থা করেছি। আজকে যে পরীক্ষা শুরু, আমরা প্রতিদিন ব্যবস্থা রাখছি এবং পরীক্ষা হলে কোনো পরীক্ষার্থী যদি অসুস্থ হয়ে পড়ে তার জন্য সবুজ সংঘের অ্যাম্বুলেন্স পরিষেবা বজায় রেখেছে, যাতে কোনো রকম অসুবিধা না হয় পরীক্ষা দিতে। অভিভাবকদের জন্য জলের ব্যবস্থা, অভিভাবকদের জন্য জলের ব্যবস্থা করা হয়েছে এবং অভিভাবিকা শুধুমাত্র অভিভাবিকাদের জন্য টয়লেট ব্যবহারের জন্য আমাদের সবুজ সংঘের টয়লেট খোলা রাখছি সারাদিনের জন্য। আজকে ওনারা ওইখানে টয়লেট ব্যবহার করতে পারবে। আমরা প্রত্যেক পরীক্ষার্থীর কাছে এই আবেদন করছি, যারা ভালোভাবে পরীক্ষা দিয়ে সফল হয়ে যাতে বৃহত্তর জায়গা প্রতিষ্ঠিত হোক এবং ভালো মানুষ হয়ে আজকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা কামনা করি সবুজ সংঘের পক্ষ থেকে সকল সদস্য।
কতজন পরীক্ষার্থীর হাতে কতজন পরীক্ষার্থীর হাতে তুলে দেওয়া হলো?
আমাদের এখানে পরীক্ষার চারটি স্কুলের পরীক্ষা সিট পড়েছে। পরীক্ষার্থীর হাতে আমরা এই পেন, বোর্ড, জলের বোতল এবং ফুলের ফুলের গোলাপ ফুল তুলে দেওয়া হচ্ছে।
প্রতিটা পরীক্ষা ক্ষেত্রেই কি এই ব্যবস্থা থাকবে?
প্রতি প্রতিটি পরীক্ষার্থী
এই মুহূর্তে ইছলাবাদ হাই স্কুল আমরা রয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি
দেখতে পাচ্ছেন স্কুলের দিদিমণিরাও প্রবেশ করছেন, তাদেরও গোলাপ গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানালেন।
গতকালকে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে।
তার ছাত্রছাত্রীদেরও অভ্যর্থনা করছেন গোলাপ ফুল, বোর্ড, জলের বোতল এবং পেন।
তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত ছাত্রী রয়েছে যারা আসছে তাদের জন্য
দেখতে পাচ্ছেন বোর্ডের সঙ্গে একটা করে পেন রয়েছে, বোর্ড আর পেন, হাতে গোলাপ ফুল এবং জলের বোতল নিয়ে এখানে।
এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের জল দেওয়া হচ্ছে, তাদের গোলাপ ফুল দেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একটি করে বিস্কুট দেওয়া হচ্ছে যাতে তাদের পরীক্ষা দিতে কোনো রকম অসুবিধা যাতে না হয়।
এবং এখানে পরীক্ষার্থী যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে অ্যাম্বুলেন্সও এখানে আছে পরীক্ষার্থীদের জন্য।
এই যে অভিনব উদ্যোগ নিয়েছে সবুজ সংঘ, সেটা বলা যেতেই পারে মানুষের জন্য বা ছাত্রছাত্রীদের জন্য একটা উৎসাহ একটা বাড়ছে। এবং সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি যে ছাত্রীরা যারা আসছেন বাড়ি থেকে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই
আমার নাম বাপি ঘোষ।
তবে এখানে অ্যাম্বুলেন্স সব পরিষেবার জন্য যে অ্যাম্বুলেন্স পরিষেবা এখানে রয়েছে।
আপনার জ্যাকেটটাই রয়েছে পেছনে।
আপনাদের সবুজ সংঘেরই, সবুজ সংঘেরই
আরেকটা যেটা বিষয় আমরা দেখাবো, সামনেই দেখতে পাচ্ছি আমরা সবুজ সংঘ লেখা একটি অ্যাম্বুলেন্স রয়েছে। যদি কোনো রকম অসুবিধা হয় সেই
দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার্থী আসছে।
কাকু সাইকেলটা দাঁড়াবেন না কাকু,
জলের বোতল দিচ্ছে তো এখানে।
বোর্ড লাগবে না, বোর্ড লাগবে না। এই ব্যবস্থা করাতে মানুষ কতটা খুশি সেই বিষয়টা বিস্তারিত। আর কেমন লাগলো
আপনারা ওই মহিলারা সব ওইখানে বসতে পারবেন, ওই যে টেন্ট করা হয়েছে মন্দিরে বসতে পারবেন।
একদমই আমরা দেখতে পাচ্ছি তারাও কিন্তু ধন্যবাদ জানিয়েছে এবং সামনে পরীক্ষা যে তারা প্রথম থেকেই যে তারা একটা পড়াশোনার মধ্যে তারা ব্যস্ত ছিল, একটু চিন্তা তো রয়েছে, একটু টেনশন তো রয়েছে, তার মধ্যেও একটা আনন্দ একটা রয়েছে।
গোলাপ ফুল দিলেন, তারপরে একটি বোর্ড আর পেন তুলে দিলেন, তারপরে একটি জলের বোতল ওনার হাতে তুলে দিয়ে অভ্যর্থনা জানালেন সঙ্গের সদস্যরা, প্রত্যেক পরীক্ষার্থীর হাতেই তাই।
তারা বলেছেন ছাত্রীরা, সেই সমস্ত ছাত্রীদের সঙ্গে কথা বলবো। আমার সঙ্গে দিদিরা রয়েছেন, তাদের সাথে আমি একটু কথা বলে নেবো। দিদি, আমরা দেখতে পাচ্ছি গোলাপ ফুল দিচ্ছেন, তাদেরকে শুভেচ্ছা বিনিময় করছেন, কেমন লাগছে আপনার নিজের?
ভীষণ আনন্দিত করছি এবং খুব ভালো লাগছে, কারণ একদিন এই থেকে আমরাও বেরিয়ে এসেছি, আমরা জানি কতখানি টেনশন থাকে, কতখানি স্ট্রেস থাকে। তো যাতে করে এই সব স্টুডেন্টরা একটু স্ট্রেস মুক্ত হতে পারে এবং ফ্রিলি লিখতে পারে এবং তাদের পরীক্ষাটা তাদের খুব ভালো দিতে পারে, তার জন্য অবিকল্প প্রচেষ্টা আমরা করছি সবুজ সংঘের পক্ষ থেকে।
দিদি, আমরা দেখেছি আমাদের সময় এতটা এতটা উৎসাহ উদ্দীপনা বা এরকম ধরনের মানুষ পাশে আসা, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, জল, গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময়, পেন
এই জলের বোতলটা গেল,
বেড়েছে।
তুমি ওইদিকে ধ্যান রাখো তো।
স্ট্রেস প্রচুর বেড়েছে না, তো এই সমস্ত
এইখানটা সামনেটা ছেড়ে দিন আপনি, সামনেটায় বড্ড ঘোরাঘুরি করছে।
একদমই তাই।
কি বলুন বলুন?
একদমই একদমই আমি দিদিদের সঙ্গে কথা বলছি।
ওই ওনাকে বললাম, সামনেটা বড্ড ঘোরাঘুরি করছে ছবিটা
সবুজ সংঘের সদস্য তারা, সদস্য সদস্য তারা রয়েছেন এবং তারা আমরা দেখতে পাচ্ছি তারা গোলাপ ফুল তারা দিচ্ছে ছাত্রীদের এবং তাদের পেন হাতে তুলে দেওয়া হচ্ছে, জল তুলে দেওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে।
All the best, all the best, ভালো করে লিখবে সবাই।
এবার আমি একটু কথা বলে নেবো যারা এখানে সভাপতি এবং সম্পাদক যারা রয়েছেন তাদের সাথে আমি একটু কথা বলে নেবো তারা এই যে ব্যবস্থা করেছেন সেই ব্যবস্থাপনার মধ্যে কি কি রয়েছে, আরেকবার আপনি কি কি ব্যবস্থা রয়েছে আপনাদের আপনারা দিচ্ছেন।
প্রথমে জানাই দু হাজার ছাব্বিশ সালে ইছলাবাদ বালিকা বিদ্যালয়ে
দেখতে পাচ্ছেন ফুল হাতে দাঁড়িয়ে আছেন এখানে ছাত্রছাত্রীদের বোর্ড।
পেন, ক্যাম্পেইন বোর্ড, গোলাপ ফুল
কি নাম?
নয়, এটার মাধ্যম দিয়ে আমরা
বাবার নাম, বাবার নাম
সবুজ সঙ্গের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যেক পরীক্ষার্থী অভিভাবক অভিভাবকের জন্য আমাদের বসার বন্দোবস্ত রেখেছি। এই আমাদের অফিসের বেঞ্চে চেয়ার বসবেন এবং অভিভাবক সমস্ত অভিভাবকদের জন্য আমাদের টয়লেটের ব্যবস্থা করা হয়েছে।
All the best, খুব ভালোভাবে পরীক্ষা দেবে।
তাদের জন্য আমরা ambulance পরিষেবা এবং অভিভাবক অভিভাবকদের জন্য জলের ব্যবস্থা রাখা হয়েছে।
All the best, খুব ভালোভাবে পরীক্ষা দেবে।
একদমই আমি কথা বলে নিলাম। সবুজ সংঘের যারা সভাপতি সম্পাদক সদস্য রয়েছেন তারা, এখানে মহিলারাও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তারা দিচ্ছেন।
দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীরা এক এক করে প্রবেশ করছেন।
এই যে অভিনব উদ্যোগ তারা নিয়েছেন, এই অভিনব
দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা কেন্দ্রের ভিতরে প্রবেশ করেছেন প্রত্যেকেই অভ্যর্থনা নিয়ে তারা অপেক্ষা করছেন।
এবং যে সমস্ত দর্শকরা রয়েছেন যারা বাংলা জাগরণ চ্যানেল পাচ্ছেন তাদেরকে আমরা বলছি, এই মুহূর্তে আমরা পূর্ব বর্ধমান জেলার চিত্রটা আমরা তুলে ধরেছি, যেখানে কিন্তু কেন্দ্রের যে মানুষজন রয়েছে তারাও কিন্তু সাধুবাদ জানাচ্ছেন এবং তার পাশাপাশি এবারে কিন্তু দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাত লক্ষ দশ হাজার আটশো এগারো জন পরীক্ষার্থী রয়েছে এবং ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা কিন্তু অনেকটা বেশি রয়েছে। সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি নব্বইতে সেভেন স্টার পদ্ধতিতেই এবারে কিন্তু পরীক্ষা হচ্ছে। আমরা সেই ছবিটা এই মুহূর্তে তুলে ধরেছি এবং সাতাশ তারিখ অবধি চলবে এই পরীক্ষা। তাতে কিন্তু দেখা যাচ্ছে প্রথম থেকে কিন্তু মানুষের মধ্যে একটা যারা অন্যান্য ক্লাবের যারা রয়েছেন, যারা সদস্য বা সদস্য তারা এবং তার পাশাপাশি সবুজ সংঘের সভাপতি তিনিও এখানে রয়েছেন। এই যে এরকম ধরনের একটা আপনারা উদ্যোগ নিচ্ছেন, মানুষ আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছে।
ওই যে জলের বোতল, এই তো
একটা ভালো করে তুলে দাও ভাই।
ওই যে জলের বোতল, এই এই দিচ্ছে দিচ্ছে, দাঁড়া তাড়াহুড়ো করিস।
All the best, all the best.
Tension নাই কিছু, টেনশন নাই, চলো।
ছেড়ে দাও, ভেতরে গিয়ে নিয়ে নেবে, ভেতরে গিয়ে নিয়ে নেবে।
খুব ভালোভাবে পরীক্ষা হবে তোমাদের সবার। All the best.
আরো এখানে এখানে দিদি রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। দিদি, আপনার কেমন লাগছে এরকম ধরনের একটা এই দাঁড়িয়ে এরকম একটা কাজ করছেন বাচ্চাদের?
দেখতে পাচ্ছেন
একদমই আমরা এখানে আমরা শেষ করছি, আপনারা সঙ্গে থাকবেন। আজ থেকে শুরু হয়ে গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার মধ্যেই একটা মানুষের উত্তেজনা রয়েছে ছাত্রীদেরকে দেওয়া হচ্ছে
এবং গার্জেনরা বাইরে অপেক্ষা করছেন।
অ্যাম্বুলেন্স ব্যবস্থা এবং
ছাত্রীরা সব স্কুলের মধ্যে প্রবেশ করেছেন পরীক্ষা কেন্দ্রে।
সবকিছু নিয়েই একটা সুন্দর দেখা যাচ্ছে একটা সুন্দর পরিবেশের একটা তারা নজিরবিহীন তারা সৃষ্টি তারা করেছেন বর্ধমানের।
লোক লাগিয়েছি, এসছি তো দেখিয়ে।
না না, সব দেওয়া যায়।
সবাইকে করে, এও আছে তো।
এই সাংবাদিক সবাইকে, হবে না, সাংবাদিক সবাইকে, রাজীব, রাজীব তো সব
সবাইকেই দেবো, সবাইকেই দেবো।
এই ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেট আছে।
না না না,
এই জলের বোতলটা দাও, জলের বোতলটা দাও। এ কোন
উনিশটা তো দেখ কটা বোর্ড আছে দেখ না।
কটা লাগবে আর কটা লাগবে?
না না
বোর্ড।
গোনাগুনতি তো এই বোর্ড আছে নিশ্চয়ই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে দাও দাও তবে দাঁড়াও, সবই কমপ্লিট।
হ্যাঁ যা যা।
তবে এখান থেকে নেবেন, এই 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 এরাতে আমি।
চলো।